যা যা যা, আজকে নেই। এখানে আছে আদা রসুন পেঁয়াজ বাটা, এখানে আছে টমেটো কুচি, যেহেতু টমেটো অতটা পছন্দ করি না তো অল্প দিয়েছি। আর এখানে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগের টপিকটা কি গাইস, কি আজকের ব্লগের টপিকটা? হ্যাঁ, আজকের ব্লগের টপিকটা হচ্ছে যে আমি আজকে রান্না করব, ঠিক আছে? তো আমি তো রান্না করতে পারি না, হ্যাঁ টুকটাক পারি, যেমন ম্যাগি পারি, চা পারি, সুজি পারি, এইগুলোই পারি, ঠিক আছে? বাট এক্স্যাক্টলি রান্নাটা আমি করতে পারি না। ডালটা পারি, তবু ডালটা ঠিকঠাক হয় না, ঘন হয়ে যায়। তো যাই হোক, আজকে আমি কী রান্না করব? আজকে করব ডিমের ঝোল আর ভাত। যেহেতু আমি করছি তো আমি তো বেশি কিছুটা বেশি রান্না করতে পারবো না, তো ওই জন্য আজকে ডিমের ঝোল আর ভাত করব। তো চলো তোমাদেরকে দেখাবো আমি কিভাবে কি রান্না করছি। হ্যাঁ, মার হেল্প তো লাগবেই, আমি মাকে জিজ্ঞেস করতে থাকবো। আর তো সবার ফার্স্টে ভাতটা বসাতে হবে আবার। তো গাইস এখন চলে এসেছি আমি বাইরে, আর ও মাই গড গাইস, আমাদের হচ্ছে গিয়ে ঘরে অনেক পেয়ারা গাছ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পেয়ারা গাছ আছে। চলো কে এসে তোমাদেরকে দেখাই। গাইস এই দেখো, রোজ আসে, মানে আমার প্রায় তিনখানা চেনা গরু আছে, রোজ রোজ আসে। এই যে আমাদের বাড়িতে এতটা পেয়ারা গাছ, 12খানা পেয়ারা গাছ আমাদের উঠোনে। আর এই যে ইনি রোজ দিন আসে, এই দেখো ঘরের ভেতর ঢুকে আসে। আমি রোজ দিন পেয়ারা দিই, ঠিক আছে? আমাদের পাকা পেয়ারা যেহেতু পড়ে, ওখান থেকে পাকা পেয়ারা তুলে দিই বলে রোজ দিন আসে। সেরকমই আজকেও এসছে, দেখো। এই যা যা যা, আজকে নেই। এই আজকে না আমি সকালে দেখেছি, জানি যেহেতু এরা রোজ দিন আসে, আমি আজ সকালে গাছে দেখেছি পেয়ারা নেই, কি আর করবো বলো? রোজ দিন এই টাইমেই আসে, তিনখানা গরু আসে। আজকে এসছে, কিছুক্ষণ পর আর একটা আসবে। দেখছো আজকের ওয়েদারটা।
তো গাইস চলে এসেছি। আর আরেকটা কথা তোমাদেরকে বলে দেওয়া ভালো, আমি রান্না করতে চাই, সত্যি আমি রান্না করতে চাই, কিন্তু পারি না। আর সব থেকে বড় কথা, আমি রান্না করতে চাইলেও আমার মা রান্না করতে দেয় না। কারণ ধরো করতে বসলাম রান্না করতে, কিন্তু আমার মার কান আমি মানে ঝাড়াফালা করে দেবো। আলুটা কীভাবে কাটবো, আলুটাকে ধুয়ে বসাবো, মানে আমার মা বলে তোকে রান্না করতে হবে না, আমি নিজেই করে নেবো। আর আলু কাটতে কাটতে বা কোনো সবজি কাটতে 5 মিনিটের কাজ, ধরো 5 মিনিট লাগবে আলু কাটতে, আমি সেটাকে 15 মিনিট লাগিয়ে দেবো, আমি খুব স্লো। তো এখন এই যে আমি রসুন আর আদা ছাড়াবো, মানে আদা রসুন ছাড়াবো। এই যে রসুন আর এখানে আদা। চলো গাইস, এই দেখো
আমার মা ওদিকে রসুন, মা কতটা দেবো? গোটাটাই লাগবে।
না না, অত লাগবে না।
আন্দাজটা বুঝি না। কোনো তরকারিতে ধরো যেখানে ঝাল হওয়ার কথা না আমার সেখানে ঝাল বেশি হয়ে যায়, আর যেখানে ঝাল হওয়ার কথা সেখানে ঝাল কম হয়ে যায়। মানে আমি এখনও পরিমাণটা ঠিক বুঝি না, কতটা গুঁড়ো লঙ্কা দিতে হবে, কতটা হলুদ দিতে হবে, কতটা নুন দিতে হবে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো আজকে রান্নাটা আমি কেমন করি গাইস, কেমন করি, আদপেও খেতে পারবো কি না আমি জানি না, তাই কি না, আদপেও খেতে পারবো কি না জানি না। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো কেমন রান্না করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আছে আদা রসুন পেঁয়াজ বাটা, এখানে আছে টমেটো কুচি, যেহেতু টমেটোটা অতটা পছন্দ করি না তো অল্প দিয়েছি, আর এখানে আছে লঙ্কা কুচি, ঠিক আছে। তো এভরিওয়ান এখানে আমার ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। মা হচ্ছে কি দেখো ডিমগুলো তোলা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর ওখানে এই যে কড়ায় এখনও আলুগুলো সেদ্ধ হচ্ছে, এগুলো এখন ছাড়াবো।
গাইস আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষা শেষ 14 আগস্টে আমার পরীক্ষা শেষ হয়ে গেছে। পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল আমার মঙ্গলবার দিন, 13 তারিখ আমার পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু তোমার 8 তারিখে একজন মারা গিয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্য।
তো গাইস দেখো এখানে আমি গ্যাস অন করে দিয়েছি অ্যান্ড এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর হ্যাঁ গাইস এই কড়াটাকে ইগনোর করো, কড়াটা কালো হয়ে গেছে কারণ এটা লোহার কড়াই, ঠিক আছে, লোহার কড়া বলে ওই জন্য এরকম কালো হয়ে গেছে। ডিমগুলো দিয়ে দেবো।
তেলটা গরম হোক, দাঁড়া।
আচ্ছা তেলটা ততক্ষণ গরম হোক, আর ডিমগুলো দেওয়ার সময় আমার রিয়াকশন তোমরা দেখো, ছ্যাটাক ছ্যাটাক করে উঠবে আর আমি ছ্যাটাক ছ্যাটাক করে ওদিকে পালাবো। তো যাই হোক চলো ডিমটা দেওয়ার সময় তেলে তখন তোমার সাথে আসছি। আমি বেশি ফোনটা কাছে নিয়ে যেতে পারছি না, আমার একেই ভয় লাগছে। বাবা রে মুঝে তো বহুত ডর লাগ রহা হ্যায় গাইস। চলো এই ডিমগুলো আবার ভাজা হোক, আমার ক্যামেরা বেশি ধরে রাখতে পারছি না, ভয় লাগছে। চলো টাটা, আবার পরে আসছি।
তো গাইস দেখো এখানে আছে এই একটা মশলা যেটাকে বলে আর কি, ওটা আমি তেলে দিয়ে দিলাম।
দারচিনি এটা,
ওটা দারচিনি না, গরম মশলা যে দারচিনি হয় সেইটা।
গরম মশলা।
এবার একটু মানে ভাজা ভাজা হবে।
বেশি ভাজিস না, পুড়ে যাবে ওটা। মশলা দিয়ে দে।
এবার ওই আলু পেঁয়াজগুলো সব দিয়ে দেবো।
মশলাটা দিতে বলেছি, ঝাল মশলা করেছিস।
তো গাইস এই দেখো এগুলো সব দিয়ে দেবো ফার্স্টে। চলো দিদি, আসলে আমার খুব অসুবিধা হচ্ছে, আমি এক হাতে ক্যামেরা করছি। চলো বাবা এগুলো দিতে আমার বেশি ভয় লাগে না, বাট ডিমটা দেওয়ার সময় আমার রিয়াকশানটা তো আমি ক্যাপচার করতে পারিনি। ডিমটা দেওয়ার সময় আমার যা রিয়াকশান ছিল, আমার মা বলে তোকে রান্না করতে হবে না, তুই উঠে যা।
আমি হার মানার মেয়ে নয় গাইস, আমি খুব চ্যালেঞ্জিং, আমি চ্যালেঞ্জ ট্রাই করতে আমার খুবই ভালো লাগে। যেটা আমি পারবো না কেন পারবো না, আর সবাই যখন পারছে আমি কেন পারবো না। চলো এটাকে এবার একটু কষতে দিতে হবে, ঠিক আছে? আর এই যে এখানে আলু সেদ্ধ করে রাখা আছে, মশলাটা কষানো। এই যে এখানে ডিমটা আমি ভেজে তুলে রেখেছি। ও বন্ধুরা, এখানে দেখো আমি মশলা কষিয়ে তার মধ্যে আলু, সেদ্ধ আলুটা দিয়ে তার মধ্যে ভাজা ডিমটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথমে আলুটা একটুখানি কষিয়ে নিয়েছি, বাট সেটা আর দেখালাম না। আর গাইস গন্ধ কিন্তু মারাত্মক লেভেলের বেরাচ্ছে, আমি মনে হয় ভালোই রান্না করবো। I know, আমি চেষ্টা করলে পারি। এই দেখো একটু জল, গাইস জাস্ট, আর যেহেতু আলুটা সেদ্ধ করা আছে, জলটা দেখিয়ে নিই, তারপর তোমাদেরকে বলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ডিমের ঝোল ফাইনালি কমপ্লিট। দেখতে কি ভালো লাগছে না? হোপফুলি খেতেও ভালো হবে, ঠিক আছে? আমি বানিয়েছি বলে কত কষ্ট করে বানিয়েছি বলে কথা, ভালো না হলেও আর ভালো হবে, ঠিক আছে? তো গাইস ফাইনালি আমি স্নান করে চলে এসেছি। আর বাবা দেখতেই পাচ্ছ এই ঠান্ডাতে আমার মার গরম লাগছে, আমার মা আবার ওদিকে ফ্যান চালিয়েছে, দেখো ওদিকে আবার ফ্যান চলছে, লোতেই আছে অবশ্য। তো এখন আমার মা বাড়ছে ভাত, ঠিক আছে? এই যে ভাত বাড়ছে মা, এটা আমার ভাত আর এটা মার ভাত, আমি যেহেতু ওই। তো গাইস এই যে আমার মা তরকারিটা আমাকে সার্ভ করে দিয়েছে। তো চলো একটুখানি আমি আবার একটু চামচ দিয়ে খেতে পছন্দ করি, তো এই খাওয়ার মধ্যেও একটা সৌন্দর্য থাকা উচিত গাইস, কি বলো? চলো এবার একটুখানি মা। গাইস এই দেখো
তরকারিতে নুন এত কম দিস কেন আমি ভেবে পাই না, এত করে শেখায় আন্দাজ বলে দিই।
মানে নুনের আন্দাজটা আমার কিন্তু ভালো হয়েছে, মনে হচ্ছে তরকারিতে নুনই দিইনি। তো চলো অন্য মা কেমন হয়েছে তুমি বলো,
লবণটা আরেকটু হলে ভালো লাগতো, বাট
কত দেবে 10-এ? হ্যাঁ বলো না কত দেবে তাও তুমি বলো।
8।
তো আমার মা আমাকে 10 out of 10, 10 out of 8 দিয়েছে, আর আমি এই রান্নাটাকে 10 out of 6.5 দেবো, ঠিক আছে?
না ও সত্যিই ভালো হয়েছে তরকারিটা, তারপরে একটু নুনটা হলে ভালো হতো। তো যাক, ওর প্রথম এক্সপিরিয়েন্স ডিমের তরকারি করে আমাকে খাওয়াচ্ছে, তো thank you so much.
চলো একটু নুনটা দিয়ে খাই। আর আমি খাওয়ার সময় বেশি কথা বলা পছন্দ করি না, কোনো একটা কার্টুন চালিয়ে দিই, নাহলে আমার খাওয়াও হয় না। তো হে গাইস, শুভ সন্ধ্যা। আমি দুপুরে লাঞ্চ করার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আর এখন বাজে সন্ধে 6:30 বাজে। তো এখন আমি ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠেই দেখো এখানে সন্ধ্যাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কিছুক্ষণ পর, যেহেতু সবে সন্ধ্যা দিয়েছে, তো কিছুক্ষণ পর একটু কিছু স্ন্যাক্স তো খেতেই হবে বিকালের। আর তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, দেখি বিকালের স্ন্যাক্সে কি খাই। তো সন্ধ্যেটা একটু পড়ে যাক, তারপর বিকালের স্ন্যাক্সে কিছু নিয়ে আসছি, ঠিক আছে? তো গাইস দেখো আমি চলে এসেছি। আমি বলেছিলাম বিকালে স্ন্যাক্স করবো। তো এই দেখো এখানে আছে পকোড়া, বুঝতে পেরেছো? এই দেখো এখানে আছে। তো এখন একটু স্ন্যাক্স খেয়ে নিচ্ছি। আর তোমরা নিশ্চয়ই ভাবছো আমি এরকম বেশে কেন, আমার হচ্ছে একটা প্রোগ্রাম আছে, আমার একটা শ্যুট আছে, ওই জন্য আমাকে বেরাতে হবে। এখন 7টা বেজে গেছে, ওখানে যেতে হবে 7:30 নাগাদ। তো তাড়াতাড়ি আমি একটু স্ন্যাক্স পকোড়াটা একটু খেয়ে নিই, আমার মাও সাথে যাবে। এই দেখো। তো চলো এখনো আমাকে চুল টুল ঠিকঠাকভাবে বাঁধতে হবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমি এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও ছাড়লে তোমাদের কাছে কিন্তু সবার আগে পৌঁছে যায়, ঠিক আছে?